এই মুহূর্তে সব থেকে বড় খবর আপনাদের জানিয়ে রাখবো, বায়ুসেনার প্রদর্শনী চলাকালীন ভেঙে পড়ল ভারতীয় যুদ্ধ বিমান তেজস। এই মুহূর্তে সব থেকে বড় খবর যা আপনাদের আরো একবার জানাবো, একেবারে দুবাইতে ভেঙে পড়ল ভারতীয় যুদ্ধ বিমান তেজস। আরো যে খবর জানা যাচ্ছে, একেবারে যিনি পাইলট ছিলেন সেই পাইলটের কিন্তু ইতিমধ্যেই মৃত্যু হয়েছে এবং পাশাপাশি এ খবরও জানা যাচ্ছে এই মৃত পাইলটের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছে ভারতীয় বায়ুসেনা। যে খবর আরো একবার আপনাদের জানিয়ে রাখবো, একেবারে ভারতীয় বায়ুসেনার যুদ্ধ বিমান তেজস ইতিমধ্যেই কিন্তু এয়ার শো চলাকালীন দুবাইতে দুর্ঘটনার সম্মুখীন হয়েছে এবং কি কারণে ঠিক দুর্ঘটনা তা কিন্তু এখনো জানা যাচ্ছে না। ইতিমধ্যেই যে কারণ সামনে এসেছিল যে অয়েল লিকেজের কারণে কিন্তু দুর্ঘটনা, তবে এখন কিন্তু জানা যাচ্ছে অয়েল লিকেজের কারণে দুর্ঘটনা নয় বা কোনো যান্ত্রিক ত্রুটির কারণে কিন্তু এই দুর্ঘটনা নয়। আরো একবার জানিয়ে রাখবো, ভারতীয় বায়ুসেনার তেজস ইতিমধ্যেই দুর্ঘটনার সম্মুখীন হয়েছে। এই মুহূর্তে সব থেকে বড় খবর আপনাদের জানিয়ে রাখবো, বায়ুসেনার প্রদর্শনী চলাকালীন ভেঙে পড়ল ভারতীয় যুদ্ধ বিমান তেজস। এই মুহূর্তে সব থেকে বড় খবর যা আপনাদের আরো একবার জানাবো, একেবারে দুবাইতে ভেঙে পড়ল ভারতীয় যুদ্ধ বিমান তেজস। আরো যে খবর জানা যাচ্ছে, একেবারে যিনি পাইলট ছিলেন সেই পাইলটের কিন্তু ইতিমধ্যেই মৃত্যু হয়েছে এবং পাশাপাশি এ খবরও জানা যাচ্ছে এই মৃত পাইলটের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছে ভারতীয় বায়ুসেনা। যে খবর আরো একবার আপনাদের জানিয়ে রাখবো, একেবারে ভারতীয় বায়ুসেনার যুদ্ধ বিমান তেজস ইতিমধ্যেই কিন্তু এয়ার শো চলাকালীন দুবাইতে দুর্ঘটনার সম্মুখীন হয়েছে এবং কি কারণে ঠিক দুর্ঘটনা তা কিন্তু এখনো জানা যাচ্ছে না। ইতিমধ্যেই যে কারণ সামনে এসেছিল যে অয়েল লিকেজের কারণে কিন্তু দুর্ঘটনা, তবে এখন কিন্তু জানা যাচ্ছে অয়েল লিকেজের কারণে দুর্ঘটনা নয় বা কোনো যান্ত্রিক ত্রুটির কারণে কিন্তু এই দুর্ঘটনা নয়। আরো একবার জানিয়ে রাখবো, ভারতীয় বায়ুসেনার তেজস ইতিমধ্যেই দুর্ঘটনার সম্মুখীন হয়েছে।